প্রয়োজন হলে গলায় রশি বেঁধে বাংলাদেশে নিয়ে আসবো। ইতিহাস তো কম রচনা করেননি, ইতিহাসের পুনরাবৃত্তি ইতিহাসে ঘটায়। আমাদের মিথ্যা মামলায় সাজা দিয়েছেন, এবার সত্যি সত্যি মামলা বাংলাদেশে চলবে। আপনাকে প্রয়োজন হলে গলায় রশি বেঁধে বাংলাদেশে নিয়ে আসবো। যদি না পারি, আমরা আমাদের নেত্রীর সুযোগ্য সৈনিক না, আমরা আমাদের নেতার সুযোগ্য সৈনিক না। দাদারা রক্ষা করবে, দাদাদের বুকের ভিতর থেকে তুলে নিয়ে আসবো। দাদা কে আছেন তো? আচ্ছা, সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে নির্বাচন দিন। আমাদের কথা আবার অনেকের পছন্দ হচ্ছে না। আমরা কেন ভোট চাই, আমরা কেন নির্বাচন চাই? আরে বাবা, আমরা পলিটিক্যাল পার্টি। একজন কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য চাবে, একজন ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা চাবে, নারীরা তাদের অধিকার সমুন্নত থাকুক সেটাই চাবে। আর পলিটিশিয়ান কি চাবে? সে জনগণের জন্য কাজ করার যেন সুযোগ পায় এবং একটি পরিচ্ছন্ন নিরপেক্ষ নির্বাচন যেন হয়। পলিটিক্যাল পার্টি নির্বাচন চাবে, এটা অন্যায় হতে পারে না। শেখ হাসিনাও যেমন নির্বাচন দিতে চাইতেন না, ভুয়া নির্বাচন দিতেন, আপনারাও তো দেখি নির্বাচন দিতে চাচ্ছেন না। পার্থক্য তো আমরা মাঝে মধ্যে খুঁজে পাচ্ছি না। মনে রাখবেন, বিএনপির সাথে থাকলে সতেরো আঠারোটা সিট আছে, বিএনপির সাথে না থাকলে কিন্তু তিনটা সিট আপনারা পান। তাও তো তখন আপনাদের বড় বড় নেতা ছিল, জাতীয় নেতা ছিল, এখন তো ওনারাও নাই। সুতরাং অনুরোধ করছি, আর ভুল পথে হাঁটবেন না, সোজা পথে হাঁটুন, ভুল আর করেন না। আর একটি কথা সবাইকে বলে দিতে চাই, বিএনপিকে কেউ যেন দুর্বল ভাববেন না। বিএনপি কিন্তু দুর্বল নয়।